মহারাজ এই যুদ্ধের ময়দানে এই শিশু বাচ্চাকে নিয়ে আসা কি ঠিক হলো মন্ত্রী এ আমার একমাত্র উত্তর একে জন্ম দিতে গিয়ে আমার প্রিয় রানী আমাকে ছেড়ে চলে গেছে তাছাড়া রাজা ভানু সিং মোটেও ভালো মানুষ না সে যে মহল আক্রমণ করবে না তার কি কোনো নিশ্চয়তা আছে তার চেয়ে আমার পুত্র আমার কাছে বেশি নিরাপদ সত্যি মহারাজ আপনি সবার চাইতে আলাদা কিন্তু আজ আমাদের কপালে কি লেখা আছে তা বলা মুশকিল রাজা ভানু সিং সৈন্য সংখ্যা অত্যাধিক তার সাথে পেরে ওঠা আমাদের সহজ হবে না না জানি এর জন্য আজ কত নিষ্পাপ প্রাণ যাবে মন্ত্রী রাজা ভানু যদি ভালো মানুষ হতেন তাহলে আমি সবার কথা ভেবে নিজে আত্মসমর্পণ করতাম কিন্তু একবার যদি রাজা ভানু এই রাজ্য দখল করে নেয় তাহলে আমার রাজ্যের প্রজাদের দুঃখের সীমা থাকবে না তাই আমাদের মাতৃভূমির জন্য রাজ্যের প্রজাদের জন্য প্রয়োজন হয় আজ আমরা প্রাণ উৎসর্গ করব। হ্যাঁ মহারাজ যে করেই হোক এই যুদ্ধে আমাদের জিততেই হবে ওই তো ওই তো রাজা ভানু সিং তার সৈন্য সামর্থ্য নিয়ে এদিকেই আসছে কে রাজা বিমল দত্ত এসে গেছো শোনো তোমাকে আমি একটা সুযোগ দিচ্ছি তোমরা সেনাদের নিয়ে আমার কাছে আত্মসমর্পণ করো তাহলে প্রাণ ভিক্ষা পাবে নয়তো এই যুদ্ধের ময়দান থেকে কেউ তোমরা বেঁচে ফিরতে পারবে না রাজা ভানু সিং তোমাকে আমি একটা সুযোগ দিচ্ছি তোমার সেনাদের নিয়ে এখন এখান থেকে চলে যাও তাহলে বাঁচতে পারবে নয়তো আমরা আমাদের মাতৃভূমি রক্ষা করার জন্য কারো প্রতি মায়া দেখাবো না তুমি পাগল হয়ে গেছো রাজা বিমল দত্ত আমার সেনা সংখ্যা দেখেছ আমি চাইলে এক মুহূর্তের মধ্যে তোমার সেনা সহ তোমাকে উপরে পাঠিয়ে দিতে পারি তাহলে আর দেরি কিসের দেখি কে কি করতে পারে এইভাবে যুদ্ধ করবে কোলের বাচ্চাটাকে কোথাও রেখে এসো আমার আবার বাচ্চাদের মারতে ভালো লাগে না পারলে মেরে দেখছিস কি এদের মধ্যে একজনে যেন জীবন নিয়ে ফিরে যেতে না পারে রাজা বিমল দত্ত শেষ আজ থেকে এই রাজ্যের নতুন রাজা আমি এবার আমি আমার মতো করে রাজ্য শাসন করব মহারাজ সবাই তো শেষ এখন এই বাচ্চাটা বেঁচে আছে আপনি হুকুম করলে বাচ্চাটাকে মেরে ফেলতে পারি মহারাজ না না এই বাচ্চাটাকে মারার কোনো দরকার নেই এমবিতে রাজা বিমল দত্তের সাথে তার একমাত্র পৌদ্র গেশিয়াল শকুন জ্ঞান তো খেয়ে ফেলবে চলো এবার জহ গম মহারাজ এই যুদ্ধে রাজা বিমল দত্তের সাথে সকল সেনা তাদের প্রাণ হারায় শুধু বেঁচে থাকে এই অবোধ শিশু কিছুক্ষণ পর হঠাৎ একটা শিকারী পাখি এসে শিশুটাকে উঠিয়ে চলে যায় এদিকে সমুদ্রের মাঝে একটি বাণিজ্যিক জাহাজে করে এক বণিক আর কিছু মল্লার আসছিল হঠাৎ সেই বণিক দেখতে পায় পাখিটা ছোট্ট বাচ্চাকে নিয়ে উড়ে যাচ্ছে এটি ওই পাখিটা তো একটা জ্যান্ত বাচ্চাকে তুলে নিয়ে যাচ্ছে তাই তো দেখছি না জানি কাল কোলের বাচ্চা তুলে নিয়ে যাচ্ছে দ্রুত জাহাজ ঘোরানোর ব্যবস্থা করো বাচ্চা ঠকে বাঁচাতে হবে কিন্তু মালিক ওই পাখিটা বাচ্চাটাকে কোথায় নিয়ে যাবে কে জানে কোথায় আর যাবে নিশ্চয়ই আশেপাশে কোনো পাহাড়ে নিয়ে যাবে তাড়াতাড়ি জাহাজ ঘোরা হ্যাঁ হ্যাঁ ব্যাকুনে জাহাজ ঘোরাতে বলছি এই জাহাজ ঘুরিয়ে পাখির দিকে নিয়ে চলো মালিক পাখিটা তো বাচ্চাটাকে পাহাড়ের উপর নিয়ে গেছে এখন কি করবেন কি করব মানে যে করেই হোক বাচ্চাটাকে তো বাঁচাতে হবে তোমরা এখানেই থাকো আমি দেখছি কি করা যায় এই তো বাচ্চাটা এখানে আছে আর বাচ্চাটার কোনো ক্ষতিও হয়নি যাই বাচ্চাটাকে নিয়ে যাই মালিক এখন এই বাচ্চাটা কি করবেন এই বাচ্চাটার মা বাবাকে তা তো কেউই জানে না আপাতত এখন থেকে আমার কাছেই বড় হবে আমরা তো সব রাজ্যে বাণিজ্য করি যখনের বাবা মায়ের পরিচয় পাব তখনের বাবা মায়ের কাছে ফিরিয়ে দেবো এতদিনে বণিক পুত্র হয়ে থাকবে ঠিক আছে তাহলে তো তার একটা নাম রাখা দরকার এবার এর একটা নাম রাখুন হ্যাঁ আজ থেকে এর নাম দুঃখীরাম মালিক একটা কথা বলি কিছু মনে করবেন না এত নাম থাকতে আপনি এর নাম নাম রাখলেন কেন কারণ পিতা মাতা ছাড়া কোন সন্তান অন্যের কাছে পূর্ণ ভালোবাসা পায় না তার জন্যই এর নাম আজ থেকে দুঃখিরাম এবার বুঝতে পেরেছি এখন বলুন আমরা কোন রাজ্যে বাণিজ্যের জন্য রওনা হব সোজা দক্ষিণ দিকে যাও প্রথমে যে রাজ্য পাওয়া যাবে আমাদের গন্তব্য সেখানেই হবে যা সোজা দক্ষিণ দিকে নাও বণিক ছোট্ট বাচ্চার প্রাণ বাঁচিয়ে তাকে কাছে রাখে ধীরে ধীরে বাচ্চাটা বণিকের কাছে বড় হতে থাকে বণিক দুঃখীরামকে কৌশল থেকে শুরু করে সকল শিক্ষা দিতে থাকে আস্তে আস্তে কেটে যায় পঁচিশটা বছর এখন দুখিরাম যুবক হয়ে গেছে এদিকে হঠাৎ বণিক এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মৃত্যু শয্যায় চলে যায় আমার আর বেশি সময় নেই আমি খুব তাড়াতাড়ি তোমাদের ছেড়ে চলে যাব তবে মরে যাওয়ার আগে তোমাকে কিছু কথা বলতে চাই বলছো বাবা তোমার কিছুই হবে না কিছুই হবে না তোমার তুমি সুস্থ হয়ে যাবে না আমি আর সুস্থ হব না তবে মরার আগে তোমাকে একটা কথা বলে যাই তুমি আমার নিজের সন্তান না আমি তোমায় কুড়িয়ে পেয়েছি তোমাকে কুড়িয়ে পাওয়ার পর তোমার মা বাবাকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি তাই তোমাকে নিজের সন্তানের মতো মানুষ করেছি এসব কি বলছো বাবা এ হতে পারে না এ হতে পারে না তুমি আমার বাবা না আমি তোমার বাবা না তবে আমার সমস্ত সম্পদ তোমার নামে করে দিয়েছি আমি মরার পরে তুমি পারলে তোমার পরিচয় খুঁজে বের করো তোমার বুকের ওপরে যে চিহ্ন আছে সেই চিহ্নই একমাত্র পারবে তোমাকে তোমার পরিচয় খুঁজে দিতে না বাবা তোমার কিছুই হবে না তুমি আমাদের ছেড়ে চলে যেতে পারো না বাবা চলে যেতে পারো না না! না। না, না, এ হতে পারে তুমি আমাকে ছেড়ে চলে যেতে বণিক মারা যাওয়ার পর দুখিরাম একা হয়ে পড়ে সে জাহাজের ওপরে বসে শুধু তার পালিত বাবার কথাই ভাবতে থাকে এর কিছুদিন পর দুঃখীরাম তাদের বাণিজ্যিক জাহাজ নিয়ে তাদের নিজেদের রাজ্যে পৌঁছায় দাদু তোমরা কি এই রাজ্যে কখনো এসেছ না রে দাদু ভাই আমরা কে জানে কেমন হবে তবে যে রাজ্যের প্রজারা সুখে শান্তিতে থাকে সেই রাজ্যে ভালো বাণিজ্য হয় আর যে রাজ্যের প্রজারা কষ্টে থাকে সে রাজ্যে বাণিজ্য ব্যবসা তেমন একটা হয় না আমাদের প্রথমে দেখতে হবে এই রাজ্যের কি অবস্থা বেশ তাহলে চলো প্রথমে আমরা পুরো রাজ্য ঘুরে দেখি ঠিক আছে চল আর না তোরা মহারাজের হুকুম ছাড়া জমি চাষ করছিস তোদের তো মার খেতেই হবে জমি চাষ না করলে খামু কি আর মাইরো না কি খাবি সেটা তোরা জানিস কিন্তু কোন সাহসে মহারাজের জমি চাষ করতে এসেছিস মহারাজ তো জোর করে আমাদের জমির কাগজ নিয়ে গেছে এখন আমরা জমি চাষ না করলে খাবো কি কি খাবি মার খা মহারাজের জমি মহারাজ নেবে না তো কে নেবে তোরা এবার এদের দুজনকে এভাবে মারছো কেন কেন তোকে কি সেই কই ফিয়ত দিতে হবে নাকি আর তুই কে তোর সাহস হয় কি করে রাজার কর্মচারীদের কাছ থেকে কই ফিয়ত চাইতে আমি এক বণিক এই রাজ্যে বাণিজ্য করতে এসেছি তাহলে তোর কাজ তুই গিয়ে কর আর আমাদের কাজ আমাদের করতে দেিরাম চল তো আমরা এই রাজ্য নতুন এখানকার কিছুই না চল এখান থেকে নিয়ে গেল গো এত দিন সব কিছু নিয়েও স্বাদ মেটেনি আছে সম্বলটুকুও কেড়ে নিয়ে গেল না এমন হাওয়ারি ছিল আমাদের সুখ তো পঁচিশ বছর আগে উটে গেছে এখন বাকি জীবনটা কষ্ট করে কাটাতে হবে আর কখনো শুকের মুখ দেখা হবে না আপনাদের কি হয়েছে এভাবে কাঁদছেন কেন না এই জালিম রাজা আমাদের শেষ সম্বল জমি টুকুয়া নিয়ে গেল এসব কি হচ্ছে এই রাজ্যে কাউকে জমি চাষ করতে দেওয়া হচ্ছে না আবার কারো কাছ থেকে জমির কাগজ কেড়ে নিয়ে যাচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না কি আর হবে এই রাজ্যের জালিম রাজা আমাদের রক্ত চুষে চুষে কাটছে রাজা এত অন্যায় করছে আর আপনারা কিছুই বলছেন না আপনারা চাইলে তো এর প্রতিবাদ করতে পারেন কার এমন সাহস আছে যে ওই নির্দয় রাজার বিরুদ্ধে দাঁড়াবে যে ওই রাজার বিরোধিতা করবে তাকেই মরতে হবে তাহলে কি সারা জীবন আপনারা এমন অন্যায় সহ্য করে যাবেন এছাড়া আর কি বা করার আছে আমাদের শোক তো পঁচিশ বছর আগেই উঠে গেছে সেই থেকে কষ্টই করে যাচ্ছি কিন্তু তুমি কে আর আমাদের কাছ থেকে সব শুনছই বা কেন আমি দুঃখী আমরা বাণিজ্য করার জন্য এই রাজ্যে এসেছি কিন্তু এই রাজ্যের প্রজাদের দুঃখ দেখে আর নিজেকে সামলে রাখতে পারছি না চলে যাও চলে যাও এই রাজ্য ছেড়ে চলে যাও হয়তো নিষ্ঠুর রাজা তোমাকেও ছাড়বে না না আমি যাব না এই নিষ্ঠুর রাজার হাত থেকে সবাইকে মুক্ত না করে আমি কোথাও যাব না এই দুকিরাম তুই কি বলছিস যেসব আমরা সামান্য বণিক আমরা কি করে এত শক্তিশালী রাজার বিরুদ্ধে লড়ব হ্যাঁ তুমি একা পারবে না চলে যাও এই রাজ্য ছেড়ে চলে যাও শুনুন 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 জমি চাষের আগামীকাল ব্যাপারে মহারাজের ঘোষণা শোনানো হবে যারা মহারাজের জমি চাষ করতে ইচ্ছুক তারা সবাই উত্তর পাড়ার বড় গাছটার নিচে হাজির হবে শুনুন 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 সবাই ওগো জমি কেড়ে নিয়ে আবার জমি চাষ করতে দেবে বলছে না জানি এবার আবার সবাইকে কোন বিপদে ফেলবে নিশ্চয় রাজা আবার নতুন করে আমাদের ওপর জুলুম করবে আবার নতুন করে কি জুলুম করবে কি জুলুম করবে জানতে চাইলে কাল এসে নিজে কানে শুনে যেও ঠিক আছে কাল তোমাকে আসতেই হবে নয়তো গ্রামের সবাইকে একসঙ্গে পাবো কি করে ঠিক আছে চলো দাদু এবার আমরা যাই হ্যাঁ চল সবাই মহারাজ ঘোষণা করেছেন এখন থেকে এই রাজ্যে সব জমি মহারাজের আর এই জমি যদি কেউ চাষ করতে চায় তাহলে তিন ভাগের দুই ভাগ মহারাজের গোলায় পৌঁছে দিতে হবে নয়তো কেউ জমিতে পা রাখতে পারবে না তিন ভাগের দুই ভাগ দিলে আমরা খাবো কি জমি চাষবাস করার সার বীজ কোথায় পাবো এটা মহারাজের হুকুম আর যদি কেউ মহারাজের হুকুম অমান্য করে তাহলে তাকে কঠিন শাস্তি পেতে হবে এইবার আর বাসার কোনো রাস্তা রইলো না এবার সবাই রে না খাইয়াই মরতে হইব আমাদের তো অনেক আগেই মরে যাওয়া উচিত ছিল শুধু শুধু এই রাজার অন্যায় সহ্য করার জন্য বেজে আজি যাও যাও সবাই বাড়ি যাও রাজার হুকুম তো কেউ অমান্য করতে পারবো না দাঁড়ান কেউ যাবেন না কি তুই সবাইকে দাঁড় করাচ্ছিস কেন ঘর দাঁড়াইতে বলতাস কেন তাছাড়া তুমি তো এই রাজ্যের কেউ না মনে করুন আমিও আপনাদের মতো একজন আপনাদের একটা কথা জিজ্ঞেস করতে চাই আপনারা এভাবে প্রতিদিন মরছেন কেন এর চাইতে প্রতিবাদ করে একদিনে মরে যেতে পারেন না কি করে প্রতিবাদ করব আমাদের নিয়ে প্রতিবাদ করার মতো যে কেউ নেই আমাদের যিনি ভালো রাখতেন আমাদের রাজা বিমল দত্তের পরিবারে তো আর কেউ জীবিত নেই যে তাকে নিয়ে আমরা প্রতিবাদ করব। এখন এই ভয়ঙ্কর রাজার বিরুদ্ধে কে প্রতিবাদ করবে তাতে কি হয়েছে আমি আপনাদের হয়ে প্রতিবাদ করব। এসব তুই কি বলছিস তুই প্রতিবাদ করবি কেন চল আমরা এই রাজ্য ছেড়ে চলে যাই এখানে প্রতিবাদ করার আগে তোকে তোর পরিচয় খুঁজে বের করতে হবে হ্যাঁ চলে যাও আমাদের জন্য তোমার প্রাণ হারাতে হবে না তাছাড়া তোমার কথা কেউ শুনবে না হ্যাঁ চল তাড়াতাড়ি চল না আমি যাব না যাবি না দেখাচ্ছি কি রাজ এই দেখো সবাই আমাদের ছোট রাজা এখনো বেঁচে আছে আমরা তো জানতাম সেই যুদ্ধে সবাই মারা গেছে কিন্তু এইবার আমরা আমাগর রাজারে খুঁজে পাইছি কন মহারাজ আপনার লাইগে কি করতে পারি আমরা আপনার কথায় প্রাণ দিতে প্রস্তুত মহারাজ আমি তো আপনাদের কথা কিছুই বুঝতে পারছি না আপনারা এইসব কি বলছেন বুঝতে পারছ না এ আমাদের মহারাজের একমাত্র পুত্র অজয় আমাদের ছোট রাজা কিন্তু আপনারা কি করে বুঝলেন কারণ ছোট রাজার বুকের ওপর যে চিহ্ন রয়েছে এ চিহ্ন আমাদের মহারাজের রাজ পরিবারের চিহ্ন ছোট রাজাকে জন্ম দিতে গিয়ে রানী মাতার নিজের জীবন বিসর্জন দিয়েছিলেন তখন রাজ্যে সবাই ছোট রাজার বুকেই রাজ্যের জন্য দেখেছিলেন মহারাজ ওই নিষ্ঠুর রাজা বানু সিং আপনার বাবার প্রাণ গেড়ে নিয়েছেন হ্যাঁ আমরা ভেবেছিলাম মহারাজের বংশে আর কেউ বেঁচে নেই হয়তো সবাই মারা গেছে কিন্তু এবার আমরা আমাদের রাজাকে খুঁজে পেয়েছি বলুন মহারাজ আমাদের কি করতে হবে আমরা আপনার কথায় প্রাণ দিতে প্রস্তুত আপনি যা বলবেন এই রাজ্যে সবাই তাই শুনবে আপনি শুধু আমি আমার পরিচয় খুঁজে পেয়েছি এখন আমি এই অত্যাচারী রাজার হাতে আপনাদের নির্যাতিত হতে দেব না আমি এই রাজাকে মেরে আমার পিতার হত্যার প্রতিশোধ নেব আর এই রাজ্যের সবাইকে মুক্ত করব এবার বলুন এই রাজার সেনা সংখ্যা কত পূর্বে অনেক ছিল কিন্তু তার এমন নিষ্ঠুর আচরণে সব সেনা বালিয়ে গেছে এখন সে সামান্য কিছু নির্দয় সেনা দিয়ে তার রাজ্য পরিচালনা করে তার মানে আমরা সবাই ঐক্যবদ্ধ হলে আমাদের জয় নিশ্চিত হ কিন্তু আমাগর কাছে তো কোনো অস্ত্র নাই কি দিয়ে আমরা রাজার বিরুদ্ধে যুদ্ধ করুম এ নিয়ে আপনারা চিন্তা করবেন না আমাদের জাহাজ ভর্তি অস্ত্র আছে রাতের মধ্যে সবাই অস্ত্র পেয়ে যাবে আর সকাল হলেই মহলে হামলা করা হবে কেমন হ্যাঁ এবার আমরা আর পিছু হব না আমরা আমাদের মহারাজকে বাঁচাতে পারেনি কিন্তু এবার আমাদের জীবন দিয়ে হলেও আপনাকে জয়ী করব। রাজ্যের সবাই তাদের হারানো কে পেয়ে অনেক খুশি হয় সাথে অত্যাচারী রাজার বিরুদ্ধে লড়াই করার সাহস পায় পরের সকাল হলে রাজ্যের সবাই মিলে রাজমহলে আক্রমণ করে রাজ্যের সাধারণ প্রজাদের এমন ক্ষিপ্ত আচরণ দেখে সেখানকার সেনারা দ্রুত পালিয়ে যায় এরপর হয় রাজা ও অজয়। তোদের এত বড় সাহস তোরাই এই মহলে আক্রমণ করেছিস হ আমাগর সাহস আমরা ফিরা পাইছি কারণ আমাগর রাজা আমাগর মাঝে ফিরে আইসে এই যে তোমার সামনে দাঁড়ায় আছে সে আমাগর মহারাজ বিমল দত্তের একমাত্র উত্তরাধিকারী তার মানে তুই এখনো মরিস নেই ভেবেছিলাম শিয়াল শকুন তোকে খেয়ে ফেলবে তা সেদিন তোকে মারেনি তবে সেদিন যখন মরিস নি তবে এবার আমার হাতে মর হ্যাঁ পারলে মারো আর নয়তো তোমাকে মেরে আমার পিতার হত্যার আর এই রাজ্যের প্রজাদের উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নেব তোমার পাপের শাস্তি তুমি কিভাবে পেতে চাও আমার জীবনে কেউ আমাকে হারাতে পারেনি তুই একমাত্র আমাকে হারিয়েছিস এবার আমাকে মেলে ফেল না আমি তোমার মতো নির্দয় না আমি তোমাকে মারবো না তবে তোমাকে চিরদিন অন্ধকার কারাগারে বন্দি করে রাখব যাতে তুমি বুঝতে পারো এতদিন এই রাজ্যের প্রজাদেরকে তুমি কত কষ্টে রাজা ভানুসিংহকে অন্ধকার কারাগারে বন্দি করে তারপর অজয় রাজ্যের সব প্রজাদের জমির কাগজ ফিরিয়ে দেয় এরপর অজয় সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করতে থাকে যার ফলে রাজ্যের প্রজারা আবারও সুখে শান্তিতে বসবাস করতে থাকে